বিশ্বকর্মা পুজো ও তার ইতিহাস, আসুন জেনে নেই বিস্তারিত। বিশ্বকর্মা পুজো শুরু হওয়ার কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক ঘটনার উল্লেখ নেই, তবে এটি ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়, যিনি মহাবিশ্বের স্রষ্টা এবং দেবশিল্পী রূপে পরিচিত। প্রতি বছর হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের কন্যা সংক্রান্তি তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়, যা সাধারণত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে ষোলো থেকে আঠারোই সেপ্টেম্বরের মধ্যে পড়ে। এই দিনে কারিগর, প্রকৌশলী এবং শ্রমিকরা তাদের যন্ত্রপাতির পুজো করে এবং কর্মজীবনের দক্ষতা ও সৃষ্টিশীলতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। লৌহদেব এই বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি লাটাই আর দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া। হিন্দু পৌরাণিক কাহিনী মতে বিশ্বকর্মা ছিলেন দেবশিল্পী। বিষ্ণু পুরাণের মতে প্রভাসের ঔরসের বৃহস্পতির ভগিনীর গর্ভে বিশ্বকর্মার জন্ম। বেদে পৃথিবীর সৃষ্টিকর্তাকে বিশ্বকর্মা বলা হয়েছে। বিশ্বকর্মা মূলত সৃষ্টি শক্তির রূপক নাম। সেই অর্থে তিনি পিতা, সর্বজ্ঞ দেবতাদের ন্যায়দাতা। বিশ্বকর্মা সর্বমেধ যজ্ঞে নিজেকে নিজের কাছে বলি দেন। বিশ্বকর্মা বাচস্পতি, মনোজব, পদান্ন, কল্যাণকর্মা, বিধাত। ঋগ্বেদের মতে ইনি সর্বদর্শী ভগবান। এর চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পা সর্বদিক বিদ্যমান। বাহু ও পায়ের সাহায্যে ইনি স্বর্গ ও মর্ত নির্মাণ করেন। বিশ্বকর্মা শিল্পসমূহের প্রকাশক ও অলঙ্কারের স্রষ্টা, দেবতাদের বিধান নির্দাতা। এর কৃপায় মানুষ শিল্পকলায় পারদর্শিতা লাভ করে। ইনি উপবেদ, স্থাপত্যবেদের প্রকাশক এবং চতুষ্ষষ্ঠী কলার অধিষ্ঠাতা। ইনি প্রাসাদ, ভবন ইত্যাদির শিল্পী। দেবতাদের জন্য অস্ত্র তৈরি করেন। মহাভারতের মতে ইনি শিল্পের শ্রেষ্ঠ কর্তা, সহস্র শিল্পের আবিষ্কারক এবং সর্বপ্রকার কারুকার্য নির্মাতা। স্বর্গ ও লঙ্কাপুরী ইনিই নির্মাণ করেছিলেন। রামের জন্য সেতুবন্ধ নির্মাণকালে ইনি নলবানরকে সৃষ্টি করেন। কোনো কোনো পুরাণ মতে বিশ্বকর্মা বৈদিক স্রষ্টা দেবতার কর্মশক্তিও আত্মসাৎ করেছিলেন। এই জন্য তিনি ত্বষ্টা নামে অভিহিত হন। বিশ্বকর্মার কন্যার নাম ছিল সংজ্ঞা। ইনি এর সাথে সূর্যের বিবাহ দেন। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে না পারায় ইনি সূর্যকে শান চক্রে স্থাপন করে তার উজ্জ্বলতার অষ্টমাংশ কেটে ফেলেন। এই কর্তিত অংশ পৃথিবীর ওপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকের শক্তি ও অন্যান্য দেবতাদের অস্ত্র শস্ত্রাদি নির্মাণ করে।
বলা হয়ে থাকে শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তি বিশ্বকর্মা প্রস্তুত করেন। বাঙালি হিন্দুগণ যে বিশ্বকর্মার মূর্তি পুজো করেন তিনি চতুর্ভুজা, এক হাতে দাড়িপাল্লা, অন্য হাতে হাতুড়ি, ছেনি, কুঠার থাকে। অবশ্যই এগুলি শিল্পের প্রয়োজনীয় জিনিস, তাই শিল্প দেবতা বিশ্বকর্মা এগুলি ধারণ করে থাকেন। দাড়িপাল্লার একটি কারণ আছে, কারণ আমরা যদি দাড়িপাল্লাকে ভালো মতো লক্ষ্য করি দেখি দুপাশে ওজনের সমান ওজনের পাল্লা থাকে। ওপরের মাথার সূচক যখন সমানভাবে ঊর্ধ্বমুখী হয় তখন বুঝি মাপ সমান হয়েছে। এভাবে একটি পাল্লায় বাটখারা রেখে অপরটিতে দ্রব্য রেখে পরিমাপ হয়। এই তত্ত্ব কথা আছে। আমাদের জীবনে কাটাতি আত্মিক বিন্দুতে স্থির রাখতে হয়। দুই পাল্লার একদিকে থাকবে জ্ঞান আর কর্ম। জ্ঞানের দিকে বেশি ঝুঁকে পড়লে কর্মকে অবহেলা করা হবে, পরিণামে আসবে দুঃখ, অভাব। আর কাটাতি কর্মের দিকে বেশি ঝুঁকে পড়লে তবে আসবে আধ্যাত্মিক অকল্যাণ। তাই কাটাতি দুইয়ের মাঝে সমন্বয় করে রাখতে হবে, কোনো দিকেই যেন বেশি ঝুঁকে না পড়ে। এই নিয়ম না মেনে চললে বিশ্বপ্রেম, বিশ্বভ্রাতৃত্ব, সচেতনতা কোনোটিই সম্ভব নয়। বিশ্বকর্মার মূর্তি যদি আমরা দেখি তাহলে দেখি তার বাহন হস্তি। কলকাতার কর্মকার সম্প্রদায়ের বিশিষ্ট নেতা শিক্ষাব্রতী স্বর্গত হরষিত কেশরী রায় প্রথম বিশ্বকর্মার হস্তি বাহন বিগ্রহের পুজো করে। হাতি কেন বাহন? পুরাণের প্রণাম মন্ত্রে বিশ্বকর্মাকে মহাবীর বলে বর্ণনা করা হয়েছে। হাতির কতটা শক্তি তা আমরা আন্দাজ করতে পারি। নিমিষে গাছপালা মাথা দিয়ে ঠেলে ফেলে দেয়। কারো ওপর চরম ভার দিলে তার মুখ দিয়ে রক্ত উঠে মৃত্যু আর অস্থি সকলই চূর্ণ বিচূর্ণ হয়। এমন প্রবাদ আছে হাতি নাকি একটু বড় পাথর সুরে তুলে ছুঁড়ে মারতে পারে। প্রাচীনকালে রাজারা যুদ্ধে হস্তি বাহিনী প্রবলভাবে ব্যবহার করতেন। তাই এই মহাশক্তিমান প্রাণী এই দিক থেকে মহাযোদ্ধা বিশ্বকর্মার বাহন হবার যোগ্যতা রাখে। এরকমই জানা অজানার কথা জানতে এখনই জানা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।